আমি একা ছিলাম। শহরের কোলাহলে হাঁটতাম, মোবাইল হাতে নিজের মুহূর্তগুলো ধরে রাখতাম। একটা কিউট শাড়ি, হালকা হাওয়া আর ঢাকার ধুলোবালির মাঝেও আমি খুঁজতাম নিজের হাসি। ক্যামেরায় তাকিয়ে হেসে দিতাম, যেন নিজের সাথেই বন্ধুত্ব করে ফেলেছি। কেউ দেখলে ভাবত, এই মেয়েটা নিশ্চয়ই ইনফ্লুয়েন্সার। অথচ আমি আসলে খুঁজছিলাম কাউকে, যাকে দিয়ে গল্পটা পূর্ণ হবে। একদিন একটা ছেলের সাথে চোখে চোখ পড়ল। সে চুপ করে আমার ভিডিও করা দেখল, তারপর হেসে বলল, "তুমি কন্টেন্ট বানাও, আমি কি তোমার কন্টেন্ট হতে পারি?" সেই দিন, সেই হাসি, সেই ছেলেটা আমার একাকিত্বের কন্টেন্ট হয়ে উঠল ভালোবাসার কন্টেন্ট। তারপর শুরু হলো আমাদের গল্প। ঢাকার ভয়াবহ যানজট আমাদের বিরক্ত করেনি, বরং রিকশায় এক হাতে বসে ট্রাফিকের মাঝে আমরা ক্যামেরা অন করতাম, একে অপরের দিকে তাকিয়ে মুচকি হেসে দিতাম, যেন বাস, কার, অটোদের শব্দই ছিল আমাদের মিউজিক ট্র্যাক। আমি শাড়ি পরতাম রং বেরঙের, পাতলা করে উড়িয়ে দিতাম হাওয়ায়, আর ও আমার পাশে বসে থাকত, চোখে চোখ, হাতে মোবাইল। আমাদের ভিডিও বানানো মানে কন্টেন্ট নয়, সেটা ছিল আমাদের মুহূর্ত ধরে রাখার চেষ্টা। আজও যখন ভিডিও দেখি, আমি দেখি তার চোখের ভেতর আমার জন্য ভালোবাসা। রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে আমি ভালোবাসা শিখেছি। মোবাইল, ক্যামেরা, রিক্সা, ট্রাফিক, সবকিছুর মাঝেও আমি বুঝেছি, ভালোবাসা হলো কারো পাশে থাকা, থেমে না যাওয়া। আর আমি আমি শুধু কন্টেন্ট বানাতে গিয়েছিলাম, কিন্তু এখন আমি কন্টেন্ট না, আমরা দুজনে একে অপরের গল্প।